Hello বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি কলকাতা বইমেলায়। এটা হচ্ছে ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। আর এই বইমেলাটা হচ্ছে কলকাতার সল্টলেকের করুণাময়ীর সেন্ট্রাল পার্কে। কিভাবে আসবেন? এবছর থেকে চালু হয়ে গেছে মেট্রো, তাই খুব সহজে চলে আসতে পারবেন। এই যে মেট্রো লাইন, আর ওদিকটাই হচ্ছে হাওড়া, আর এদিকে আছে করুণাময়ী মেট্রো স্টেশন, এই একদম সামনেই। যারা হাওড়া থেকে আসবেন বা শিয়ালদা থেকে আসবেন, হাওড়া বা শিয়ালদা থেকে মেট্রো ধরলে সোজা করুণাময়ীতে চলে আসবেন। এই যে মেট্রো স্টেশন, আর দেখুন একদম মেট্রো স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সে এই মেলাটা হচ্ছে। আর যারা গাড়ি নিয়ে আসবেন, গেটের ঠিক উল্টো সাইডে রোডে পার্কিংয়ের ব্যবস্থা আছে, অবশ্য সেখানে কার পার্কিং লাগে। আর আমরা পাঁচ নম্বর গেট দিয়ে এই মেলায় প্রবেশ করেছি। আর এই মেলা শুরু হয়েছে বাইশে জানুয়ারি থেকে আর চলবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত এই মেলা খোলা থাকে। পাঁচ নম্বর গেট দিয়ে প্রবেশ করে আমরা প্রথমে যাব দেজ পাবলিশিং। তো চলো যাওয়া যাক। দেখুন এই বুক স্টলটা কতটা বড়, আর হাজার হাজার লেখকের বই এখানে খুঁজে পাবেন। যেমন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বই রয়েছে, শ্রমিক ঘোষের বই রয়েছে, তারপর বলাইচাঁদ মুখোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সুকুমার রায়, কার বই নেই, প্রফুল্ল রায়, প্রবাল দাশগুপ্ত, অভিজিৎ সেন, প্রতিভা বসু, হাজার হাজার লেখকের বই এখানে আপনারা খুঁজে পাবেন। এছাড়া গোয়েন্দা গল্প, বিভিন্ন উপন্যাস, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, আরও অনেক অনেক বই রয়েছে। আর আপনারা যদি এই সব বইয়ের কালেকশান পেতে চান তাহলে তো আপনাদের চলে আসতেই হবে কলকাতা বইমেলায়। পাঁচ নম্বর গেট থেকে আমরা আস্তে আস্তে ছ নম্বর গেটের দিকে চলেছি। আর এখানে দেখো একটা স্টল বসেছে, জ্যাম, আচার, পাঁপড়, চকলেট, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এখানে। হাঁটতে হাঁটতে আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। এরপর আমরা চলে এসেছি আরও একটা বুক স্টলে, নাম মিত্র ও ঘোষ। চলো দেখা যাক এখানে কি কি বইয়ের কালেকশান রয়েছে।
এরপর চলে এসেছি ছ নম্বর গেটের কাছে। আর এখানে পশ্চিমবঙ্গ সরকারের জাগো বাংলার একটা স্টল বসেছে, মা মাটি মানুষের সওয়াল। আর এখানে চারিদিকটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর লাগছে, যেহেতু চারিদিকেই ফুল দিয়ে সাজানো। তো চলো আমরা একটু দেখে নিই। আজ সরস্বতী পুজো, সেই সঙ্গে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, আর তার উপরে এখন চলছে বইমেলা। তাই মেয়েরা খুব সুন্দর করে শাড়ি পরে চলে এসেছে, ছেলেরা পরেছে পাঞ্জাবি। আর এখানে চলছে ফটোশ্যুট, কারণ চারিদিকের পরিবেশটা বললাম খুবই সুন্দর, চারিদিকে ফুল দিয়ে সাজানো। মা সরস্বতীর পুজো মণ্ডপও খুব সুন্দর করে সাজিয়েছে, ছোট্ট একটা কুঁড়ে ঘর করে চারিদিকের পরিবেশটা খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো চলো এক ঝলক দেখে নিই।
আচ্ছা, তোমরা কেউ ফায়ার ব্রিগেডের বাইক দেখেছো? আমি গাড়ি দেখেছি, কিন্তু বাইক কোনো সময় দেখিনি। তো এখানে দেখতে পেলাম, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো এরপরে আমরা চলে এসেছি ফুড স্টলে। আমরা বাঙালিরা যেখানেই যাই না কেন খাবার দেখতে পেলে আগে মনে হয় খাই, তারপরে বাকি কাজ হবে। এখানে অনেকগুলো স্টল আছে আর বিরিয়ানিও পাওয়া যাচ্ছে। তো আমরা একটু ঘুরে দেখে নিই যে কোন স্টলে আমরা খাবো। আমরা চলে এসেছি এই স্টলটায়, দেখি সুন্দরবনের ভেটকি মাছের আইটেম পাওয়া যাচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে দেখি। শেষমেশ আমরা এই স্টলটাই খাবো বলে ঠিক করলাম। আর আমার ছেলের জন্য নেওয়া হলো চাউমিন আর চিলি চিকেনের কম্বো, ওটা একশো টাকা প্লেট। আমি একটু খেয়ে টেস্ট করে দেখছিলাম কেমন, তো মোটামুটি ভালোই আছে। এরপরে আমরা নিলাম কচুরি আর আলুর তরকারি, এটা পঁচাত্তর টাকা, দু পিস কচুরি দেবে পঁচাত্তর টাকা। এটারও টেস্ট যথেষ্ট ভালো। তারপরে আমরা নিয়েছিলাম ভেটকি পকোড়া, ওটা একশো টাকা চার পিস। তো খেয়ে দিয়ে তারপরে আমরা চলে এলাম আইসক্রিম খাওয়ার জন্য। আর এখানে দেখো আরও অনেক কিছু স্টল আছে, স্যান্ডউইচ, বার্গার, বিভিন্ন ধরনের আইসক্রিম রয়েছে, চা, কফি, সমস্ত কিছু স্টল আছে। খাওয়া দাওয়া তো সারলাম, তো চলো আবার আমরা বুক স্টলের দিকে যাই। তো আস্তে আস্তে যত বিকেল হচ্ছে ভিড় তত বাড়ছে। আর এখানে কিন্তু ব্যাগের দোকানও রয়েছে, তোমরা বই কিনে কি করে নিয়ে যাবে তার কোনো চিন্তা নেই, ব্যাগ রয়েছে। আর এই দেখো মেট্রো ঢুকছে একটা, তো তোমরা ঝটপট মেট্রোতে করে চলে এসো বই মেলাতে। আর এখানেও দেখো অনেক ব্যাগের কালেকশান রয়েছে। আর পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ব বাংলা থেকে একটা স্টল রয়েছে। আর এখানে দেখো আরও একটা স্টল, আর এটা দেখতে কত সুন্দর না, মনে হচ্ছে যেন একটা বাড়ি। তো চলো আর একটু এগিয়ে যাই, দেখা যাক এরপরে কোন স্টলে আমরা যাই। আসলে এত স্টল রয়েছে, সব স্টলে ঢোকা সম্ভব নয়। এখানে দেখো পশ্চিমবঙ্গ উর্দু একাডেমি বলে একটা স্টল বসেছে, চলো একটু দেখিয়ে দিই।
আর এখানে রয়েছে কলকাতা বুক ফেয়ারের অফিস। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এরপর যে বুক স্টলটা এলাম এর নাম শিশু সাহিত্য সংসদ। এখানে ছোটদের বইয়ের কালেকশান প্রচুর রয়েছে আর এই স্টলটাও বিশাল বড়। তো চলো দেখি কি কি বুক এখানে পাওয়া যাচ্ছে। শান্তনু বসুর তিন বন্ধুর চার রহস্য, অনির্বাণ বসুর আশ্চর্য পাহাড়ের অভিযান, অভিজিৎ সেনগুপ্তের ভূতর ভূত, সুস্মিতা কুণ্ডুর সবুজ ব্যাঙ আর হলুদ পাখির গল্প। এছাড়া আরও অনেক বই রয়েছে। আর ছোটদের রয়েছে বর্ণ পরিচয়, ছড়ার বই, ছোট ছোট গল্প বই প্রচুর রয়েছে এখানে। অনেক বড় বড় সব বুক স্টল রয়েছে। তো চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। সব বুক স্টলে আমাদের ঢোকা সম্ভব হচ্ছে না, আর তোমাদেরও সব বুক স্টল ঘুরে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো কিছুটা দেখিয়ে দিই। এবারে যে বুক স্টলটায় আমরা ঢুকছি এই বুক স্টলটার নাম পত্রভারতী। এই বুক স্টলটাও অনেকটাই বড়, দেখো বিশাল বড়। তো এরপরে দেখি এখানে কি কি বই পাওয়া যাচ্ছে একটু দেখে নিই। এরপর চলে এলাম বি বুকস বুক স্টলে।
English medium স্টুডেন্টদের জন্য এই বি বুকস বুক স্টলটা অনেকটাই ভালো। এখানে অনেক কিছু ভালো ভালো গল্প রয়েছে, সমস্ত কিছু ইংলিশেই, তো এখান থেকে তোমরা কালেকশান করতে পারো। এরপর চলে এসেছি আর্জেন্টিনা বুক স্টলে। এরপর আমরা চলে এসেছি ব্রিটিশ কাউন্সিল বুক স্টলে। এবারে যে বুক স্টলটা এসেছি, বুক স্টলটার নাম ফিউচার। আর এখানে ছোটদের কালেকশান প্রচুর রয়েছে। বড়দের জন্য বই যেমন রয়েছে, ছোটদেরও প্রচুর কালেকশান রয়েছে, তোমরা এখানে দেখে নিতে পারো।
এখানে জার্মানির বুক স্টল রয়েছে, এছাড়া ফ্রান্সের বুক স্টলও রয়েছে। অনেক বিদেশি বুক স্টল এখানে তোমরা দেখতে পাবে। এছাড়াও এখানে টিকিট বলে একটা বুক স্টল আছে। এখানে পুরোনো দিনের কী কী সিনেমা রয়েছে সেগুলোর নাম রয়েছে, বা প্রথম কোন সিনেমা হয়েছিল, সেখানে কে কে অভিনয় করেছে, সমস্ত কিছু ইনফরমেশান এখানে রয়েছে। আর এই বুক স্টলটার কারুকার্য আমার খুবই ভালো লেগেছে। একটা ট্রি আকারে বানিয়েছে আর সেখানে বিভিন্ন ধরনের ডিজাইনও করেছে, দেখতে বেশ সুন্দর লাগছিল। তো বন্ধুরা, এতটা বইমেলায় ঘুরে প্রচণ্ড ক্লান্ত, পা ব্যথা করছে, আর হাঁটতে পারছি না। তাই আমরা এবারে আস্তে আস্তে বাড়ির দিকে এবারে রওনা দেব। তো চলুন চারপাশটা দেখতে দেখতে আমরা গেটের বাইরের দিকে যাই আর বাড়ির দিকে রওনা দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।